আমি জানি না সেনা প্রধানের এই বক্তব্যের পর ইন্টারিম গভর্নমেন্ট বা ডক্টর ইউনূসের সরকারের উপর কতটুকু প্রভাব প্রতিক্রিয়া তৈরি হবে। একদিকে যমুনা উত্তাল, রাতভর ইশরাকের সমর্থকরা সেখানে আন্দোলন করছেন, অপরদিকে সেনা প্রধান।
শেখ হাসিনার নামে করা মামলা উইথড্র করা হয়েছে, তুলে নেওয়া হয়েছে। ঘটনাটা টাঙ্গাইলের এবং সেই ঘটনাটা টাটকা খবর। একটু আগেই বিডি নিউজ টোয়েন্টি ফোর এই খবরটা নিশ্চিত করেছে। তারা যে খবরটা দিচ্ছে সেটা হচ্ছে টাঙ্গাইলে শেখ হাসিনার নামে করা মামলা প্রত্যাহার করা করা হয়েছে, আদালতে প্রত্যাহার করেছেন বাদী নিজেই।
নতুন খবর হচ্ছে, অস্ট্রেলিয়ান তেতাল্লিশ জন সিনেটর এবং এমপি তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে তারা চিঠি দিয়েছেন।
অন্তর্বর্তীকালীন সরকারকে অস্ট্রেলিয়ার তেতাল্লিশ জন সিনেটর এবং এমপি তারা মিলে চিঠি পাঠিয়েছেন এবং চিঠিতে তারা বেশ কিছু বিষয় উল্লেখ করেছেন। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তারা উল্লেখ করেছেন সেটি হচ্ছে বাংলাদেশের যে গণতন্ত্র রয়েছে সেই গণতন্ত্র পুনরুদ্ধার, সর্বদলীয় নির্বাচন।
তারা সরকারের তিনজন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে এবং তারা বলেছে পদত্যাগে বাধ্য করা হবে। হোসেন ঘোষণা করেছেন যতক্ষণ পর্যন্ত আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম পদত্যাগ না করছেন।
গুরুত্বপূর্ণ একটা সংবাদ, সেটা হচ্ছে হিউম্যান রাইটস ওয়াচ বাংলাদেশের জনগণের মৌলিক স্বাধীনতা ক্ষুণ্ণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার, এবং তার মধ্যে অন্যতম হচ্ছে যে সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সমর্থকদের দমন করার নীতি গ্রহণ করেছে কর্তৃপক্ষ। আগে বলেছিলাম দর্শক।
চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
শেখ হাসিনার নামে করা মামলা উইথড্র করা হয়েছে, তুলে নেওয়া হয়েছে। খবরটা শুনে একটু কি চমকে উঠছেন? চমকে ওঠারই মতোই খবর বোধহয়। শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলা কেন উইথড্র হবে, কেন তুলে নেওয়া হবে, কি এমন ঘটনা ঘটলো? শেখ হাসিনাকে নানাভাবে বিচারের মুখোমুখি করা, আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করার সব থেকে বেশি আয়োজন এবং সব থেকে বেশি আলোচনা যখন দেশে চলমান, ঠিক তখন যদি এরকম খবর শোনা যায় যে শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলা তুলে নেওয়া হলো, তুলে নেওয়া হচ্ছে, এরকম ঘটনা ঘটলো বাংলাদেশে, তাহলে আপনি সেটাকে অন্যভাবে ভাবতে চাইলেও ভাবতে পারেন। ভাবনাটা একান্তই আপনার। তবে এখানে অন্য কিছুর গন্ধ আছে কিনা সেটা খবরটা জানার পরে আমরা আরেকটু অনুধাবন করতে পারবো। ঘটনাটা টাঙ্গাইলের এবং সেই ঘটনাটা টাটকা খবর। একটু আগেই বিডি নিউজ টোয়েন্টি ফোর এই খবরটা নিশ্চিত করেছে। তারা যে খবরটা দিচ্ছে সেটা হচ্ছে টাঙ্গাইলে শেখ হাসিনার নামে করা মামলা প্রত্যাহার করা করা হয়েছে, আদালতে প্রত্যাহার করেছেন বাদী নিজেই। আটচল্লিশ ঘন্টা আগে করা এই মামলা প্রত্যাহার করা হলো। কেন করা হলো, কি কারণে করা হলো? সংবাদপত্র বলছে দু হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনের মাধ্যমে ভোট চুরির অভিযোগে টাঙ্গাইলের আদালতে শেখ হাসিনা সহ একশো তিরানব্বই জনের নামে মামলা করা হয়েছিল। আটচল্লিশ ঘন্টার মধ্যে তা প্রত্যাহার করে নিয়েছেন বাদী। এখানে আরও দেড়শো দুশো অজ্ঞাত আসামিও ছিল। বুধবার সকালে জেলার মুখ্য মহানগর হাকিম ভুয়াপুর উপজেলা আমলি আদালতে বিএনপি নেতা এবং বাদী কামরুল হাসান মামলাটি প্রত্যাহারের আবেদন করেন বলে তার আইনজীবী আবু রায়হান গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। টাঙ্গাইল আদালত পুলিশের পরিদর্শক মোহাম্মদ লুৎফর রহমান টাঙ্গাইল আদালত পুলিশের পরিদর্শক মোহাম্মদ লুৎফর রহমান বলেছেন, বিচারক রুমেলিয়া সিরাজাম মামলার বাদী ও বাদীপক্ষের আইনজীবীদের বক্তব্য শোনেন এবং তা নথিজাত করার আদেশ দেন। লুৎফর রহমান পরিদর্শক আরও বলেছেন, এতে করে এই মামলাটি চালানোর আর প্রয়োজন থাকলো না, অর্থাৎ এই মামলাটি ডিসমিস হয়ে গেল। দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি, গত বছরের সাতই জানুয়ারি যে নির্বাচন করা হয়েছিল, সেই নির্বাচনে ডামি প্রার্থী দিয়ে নির্বাচন করা হয়েছিল। সেই অভিযোগে শেখ হাসিনাকে এক নম্বর আসামি করে একশো তিরানব্বই জনকে আসামি এবং আরও দুইশো জন অজ্ঞাত আসামি করে এই মামলাটি করা হয়েছিল। আটচল্লিশ ঘন্টা পরে মামলাটি প্রত্যাহার করে নেওয়া হলো এবং একজন বিএনপি নেতা এই মামলাটি করেছিলেন। তার ভাষ্য হচ্ছে, তাকে উপর থেকে বলা হয়েছে মামলাটা তুলে নিতে, এটা বিএনপির উপরের সিদ্ধান্ত। কি বলছেন তিনি? তিনি বলেছেন, ভুয়াপুর উপজেলা বিএনপির সভাপতি গোলাম মোস্তফা তাকে মামলাটি প্রত্যাহার করতে বলেছেন। গোলাম মোস্তফাকে উপর থেকে বলা হয়েছে এই মামলা প্রত্যাহার করে নিতে। প্রত্যাহারের সিদ্ধান্তটি বিএনপির উপর মহল থেকে নেওয়া হয়েছে বলেও তিনি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন। টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল গণমাধ্যমকে বলেছেন, আদালতে মামলা হওয়ার বিষয়টি তিনি জানতে পেরেছেন, কিন্তু মামলাটি প্রত্যাহারের বিষয়ে তিনি এখন পর্যন্ত কিছু জানেন না। বলেছেন, কেন মামলা দায়ের করা হলো, কেনই বা প্রত্যাহার করা হলো, বিষয়টি সম্পর্কে জেলা বিএনপির পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠন করা হবে। এ বিষয়ে জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামান শহীদ বলেছেন, এ ধরনের মামলা দায়ের করার আগে জেলা বিএনপির সঙ্গে পরামর্শ করা প্রয়োজন ছিল। ডামি নির্বাচন আয়োজনে ও ভোট চুরির ঘটনার সঙ্গে যারা প্রকৃত অর্থে জড়িত তাদের নামেই মামলা করা উচিত। এ ধরনের মামলায় সাধারণত বাদী ও তার সঙ্গীয় লোকজনের বাণিজ্য করার মানসিকতা থাকে। মামলাটি প্রত্যাহারের কথা জানতে পেরে তিনি বাদীকে ধন্যবাদও জানিয়েছেন। বাদী জানিয়েছেন, এটা উপর মহলের সিদ্ধান্ত, বিএনপির উপর থেকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে মামলাটা যেন তুলে নেওয়া হয়। তাহলে বিএনপি কোন পথে এগোচ্ছে? বিএনপির সঙ্গে আওয়ামী লীগের একটা সংযোগ যদি দেখা যায়, একটা একটা সংযোগ সূত্র যদি তৈরি হয়, তাহলেও অবাক হওয়ার কিছু থাকবে না।
আমি জানি না সেনা প্রধানের এই বক্তব্যের পর ইন্টারিম গভর্নমেন্ট বা ডক্টর ইউনূসের সরকারের উপর কতটুকু প্রভাব প্রতিক্রিয়া তৈরি হবে। নির্বাচন, আওয়ামী লীগ সরকার পতনের পর সেনাপ্রধান যেদিন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন সেদিন বলেছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত, ইন্টারিমকে আপনার এই ক্ষমতা দেওয়ার পরে। তো এই যে গেল নয় মাস সংস্কার, আসলে কোথায় সংস্কার হচ্ছে, কার সংস্কার হচ্ছে, কি সংস্কার হচ্ছে, এটাও জাতির সামনে খুব বেশি দৃশ্যমান করতে পারেননি। তবে একদিকে যমুনা উত্তাল, রাতভর ইশরাকের সমর্থকরা সেখানে আন্দোলন করছেন, অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আমাদের সেনানিবাসে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে বেশ লম্বা চূড়া এক ভাষণ দিয়েছেন এবং এখানে এই মুহূর্তে জাতীয় জীবনে যে বিষয়গুলো নিয়ে আলোচনা, যে বিষয়গুলো জাতির জন্য প্রয়োজন, সেগুলোকে তিনি মুখ্য হিসাবে সামনে নিয়ে এসেছেন। চলুন দেখি তিনি কি এমন বক্তব্য দিলেন যে বক্তব্যে ইন্টারিম সরকার একটা নাড়াচাড়া খেতে যাচ্ছে। নির্বাচন কি ডিসেম্বর হবে নাকি আগামী বছর জুনে? এখন আমরা বিএনপির অবস্থান দেখছি ডিসেম্বরের ভিতরে, বা ইন্টারিম চাচ্ছে আগামী বছর জুনের মধ্যে। তবে আমাদের সেনাপ্রধান বলছেন যে যথাশীঘ্র সম্ভব আগামী ডিসেম্বরের মধ্যেই একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন।
সার্বিকভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজমান। বিভিন্ন মহল থেকে সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে। মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর, এগুলি নিয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার এই অন্তর্বর্তী সরকারের নেই, এগুলো রাজনৈতিক সরকার সিদ্ধান্ত নেবে। বর্তমান সার্বিক পরিস্থিতিতে দেশ এবং জনগণের কোন রকম ক্ষতি হোক এমন কোনো কাজ সেনাবাহিনী করবে না, কাউকে করতেও দেবে না। দর্শক, ঢাকা সেনানিবাসে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আগুন ঝরা বক্তব্য দিয়েছেন। বিভিন্ন সূত্র বলছে, তার বক্তব্যের শুরুতে নিরলসভাবে কাজ করে দেশের প্রতি দায়িত্ব পালনের জন্য সেনাবাহিনীকে তিনি অভিবাদন জানান। এই সময় তিনি বলছেন যে সময়ের সঙ্গে পরিস্থিতি আর অবনতি হচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বেসামরিক প্রশাসন সহ সব সংস্থা ভেঙে পড়ছে, পুনর্গঠিত হতে পারছে না। শুধুমাত্র সেনাবাহিনী এখন পর্যন্ত টিকে আছে। পাঁচই আগস্টের পর থেকে দেশকে স্থিতিশীল রাখতে সেনাবাহিনী নিরলস, তারপর হচ্ছে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। দেশবিরোধী স্বার্থান্বেষী মহল পরিস্থিতির আরো অবনতি ঘটাচ্ছে, যাতে গোলাপানিতে মাছ শিকার করতে পারে। জাতিসংঘ কর্তৃক জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনীর কোনো বক্তব্য নেওয়া হয়নি বলেও তিনি আপনার জানিয়েছেন। এমনকি এ বিষয়ে জাতিসংঘের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, জানতে পারেন যে জাতিসংঘ সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করতে চাইলেও বর্তমান ডক্টর ইউনূসের সরকার জাতিসংঘকে সেই সুযোগ দেয়নি। বড় ধরনের অভিযোগ কিন্তু এটা, খুবই বড় ধরনের একটা অভিযোগ এটা তিনি করেছেন। এরপর লম্বা চূড়া বিশাল একটা বক্তব্য তিনি আসছে এখানে। তিনি বলছেন যে নয় মাস ধরে সেনাপ্রধান হিসেবে অভিভাবকহীন রয়েছেন তিনি। তিনি এক চাতক পাখির মতন একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে আছেন। একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবে, যার ফলে দেশের পরিস্থিতি স্থিতিশীল হবে। স্পষ্টভাবে তিনি বলছেন যে যথাশীঘ্র সম্ভব একটি গ্রহণযোগ্য নির্বাচন প্রয়োজন। আর এত দীর্ঘ সময় ধরে সেনারা যে শান্তি শৃঙ্খলা রয়েছেন, একটি নির্বাচন খুবই জরুরি। বিশাল লম্বা চূড়া দায়িত্ব, অভিযোগ, অনুরূপ তিনি এখানে প্রকাশ করেছেন। এখন দেখা যাক তার এই বক্তব্যের পর অলরেডি যারা সেনাবাহিনীকে নিয়ে নাড়াচাড়া করছিলেন, সেনা প্রধানকে নিয়ে নাড়াচাড়া করছিলেন, তারা কিন্তু আবার শুরু করেছেন তার এই বক্তব্যকে কেন্দ্র করে নতুন করে। তবে আমরা মনে করি দিন শেষে সেনাবাহিনী বাংলাদেশের অহংকার, বাংলাদেশের গর্ব। সেনাবাহিনীকে নিয়ে কেউ কথা বলেন, কেউ তথ্য দেন অথবা জনমনে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেন, এটা আসলে কখনো পজিটিভ একটা ইফোর্ট অথবা পজিটিভ কোনো ভূমিকা দেশের জন্য আনবে না।
সেটা হচ্ছে হিউম্যান রাইটস ওয়াচ বাংলাদেশের জনগণের মৌলিক স্বাধীনতা ক্ষুণ্ণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার, এবং তার মধ্যে অন্যতম হচ্ছে যে সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সমর্থকদের দমন করার নীতি গ্রহণ করেছে কর্তৃপক্ষ। আগে বলেছিলাম দর্শক যে এইভাবে হুট করে অধ্যাদেশ জারি করে আওয়ামী লীগ নিষিদ্ধ করা এটা কতখানি যুক্তিসঙ্গত হবে, এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটা কাজ। এর ফলে ইন্টারন্যাশনাল কমিউনিটি কিন্তু চুপ থাকবে না। তারা বারবার যেটা বলেছে যে যারা অপরাধের সাথে যুক্ত তাদের বিচার করার জন্য, সেটা হত্যা, গুম, খুন, টাকা পাচার সবকিছু, কিন্তু রাজনৈতিক অধিকার বন্ধ করা না, অর্থাৎ একটা দলকে নিষিদ্ধ করা মানে হচ্ছে একটা জনগোষ্ঠীর যে মতামত সেটা দমন করা, এবং আন্তর্জাতিকভাবে এটা গ্রহণযোগ্য হবে না এমন একটা ধারণা আমার ছিল।
বলছিলাম যে পশ্চিমা এবং এই সংক্রান্ত যে নানা মানবাধিকার সংগঠন যারা গত পনেরো বছরে শেখ হাসিনার বিরুদ্ধে অব্যাহতভাবে মানবাধিকার, রাজনৈতিক অধিকার প্রশ্নে যারা বক্তব্য বিবৃতি দিয়েছে, তাদের সুর কিন্তু পাল্টে যাবে। এখন দেখেন ঠিকই পাল্টে গেল। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাম্প্রতিক কিছু পদক্ষেপ জনগণের মৌলিক স্বাধীনতাকে ক্ষুণ্ণ করার ঝুঁকিতে ফেলেছে বলে দাবি করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। তাদের অভিমত, দেশটিতে বিচার ব্যবস্থার সংস্কার করার পরিবর্তে সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সমর্থকদের দমন করার নীতি গ্রহণ করেছে কর্তৃপক্ষ। গতকাল প্রকাশিত এক প্রতিবেদনে এই সংস্থাটি এই কথা বলেছে। প্রতিবেদনে বলা হচ্ছে, চলতি মাসের বারো তারিখে সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করে আওয়ামী লীগের সভা সমাবেশ প্রকাশনা, অনলাইন প্রচারণায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগের সরকারের আমলেও ক্ষমতার অপব্যবহার করে দমননীতি চালানো হয়েছে। দেখেন, ওই আগের সরকারের যা দমননীতি, এখনো ঠিক সেই প্রশ্নটাও চলে আসলো। তার মানে আগের সরকারের সাথে মিলে যাচ্ছে। এই যে মেলানো হচ্ছে, এটাই হচ্ছে অন্যায়। এই সরকার বিতর্ক মুক্ত থাকার কথা, যা কিছু করার সেটা নির্বাচিত সরকার আইনের মাধ্যমে করবে, যদি কোনো দলকেও বিচার করতে হয়। কিন্তু অধ্যাদেশ জারি এবং হুট করে কোনো কারণ ছাড়া শাহবাগে জমায়েত করা, জামাত এনসিপি মিলে যে শক্তি প্রদর্শন করা, তার মধ্য দিয়ে অধ্যাদেশ অধ্যাদেশ জারি করে এই যে সরকারকে এখন আন্তর্জাতিক কমিউনিটির মুখোমুখি করা হলো, এটা ভালো হলো কিনা এটা নিয়ে কিন্তু বিস্তর জাতীয় পর্যায়েও বিতর্ক হবে এবং এই বিতর্কে অনেক রাজনৈতিক দল কিন্তু সরকারকে সাপোর্ট করবে না। গুম বিষয়ে প্রতিবেদনে বলা হয়, আগের সরকারের আমলে গুমের মতো অপরাধের সঙ্গে জড়িতদের জবাবদিহি নিশ্চিতে পর্যাপ্ত পদক্ষেপ দেখা যায়নি। গুমের কত শিকার হয়েছে সেই ব্যাপারে কি পদক্ষেপ দিয়েছে, এখনো কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ দেখা যায়নি। গুম ঠেকাতে খসড়া আইন আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে না। হিউম্যান রাইটস ওয়াচ এর এশিয়া সংক্রান্ত বিষয়াবলীর উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, আগের সরকারের আমলে গুমের শিকার হওয়া ব্যক্তি এবং তাদের পরিবারের জন্য ন্যায় বিচার নিশ্চিতের পর্যাপ্ত কাঠামো খসড়া আইনে নেই। আওয়ামী লীগ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সাম্প্রতিক পদক্ষেপ হতাশাজনক উল্লেখ করে হিউম্যান রাইটস ওয়াচ বলছে, সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগ নেতাদের বিচার সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত তাদের উপর কার্যক্রম নিষেধাজ্ঞা বহাল থাকবে বলে সরকার থেকে জানানো হয়েছিল, কিন্তু বিচার প্রক্রিয়া কয়েক বছর ধরে চলতে পারে। এভাবে আসলে দলটিকে কার্যত নিষিদ্ধ করে দেওয়া হলো, মানে নেতাদের বিচার সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত দলের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। এর মধ্য দিয়ে আসলে কার্যত দলকে নিষিদ্ধ করা হলো, দল নির্বাচনে অংশ নিতে পারবে না। যেখানে আন্তর্জাতিক কমিউনিটি বলছিল যে সবার অংশগ্রহণে একটি নির্বাচন। প্রতিবেদন বলা হচ্ছে, দলটি বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে থেকেই সক্রিয় ছিল, তাদের একটি বিশাল সমর্থক গোষ্ঠী রয়েছে। এই সিদ্ধান্তের মাধ্যমে দলটির কোটি কোটি সমর্থকদের বাক স্বাধীনতা ক্ষুণ্ণ করা হলো। স্থগিতাদেশ হওয়ার পর আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল করেছে নির্বাচন কমিশন।
মানে জামাতের ব্যাপারে যে অন্যায় আচরণ করলো গত আওয়ামী লীগ সরকার, ঠিক একই রকম আচরণ করালো আওয়ামী লীগের ক্ষেত্রে। আওয়ামী লীগ সরকারের আমলে ক্ষমতার অপব্যবহার সহ বিভিন্ন অপরাধে যুক্ত ব্যক্তিদের বিচারের পক্ষে মত দিলেও দলের কার্যক্রম নিষিদ্ধে সমর্থন দেয়নি এইচ আর ডাব্লিউ, অর্থাৎ হিউম্যান রাইটস ওয়াচ বলছে যে অপরাধে যুক্ত ব্যক্তিদের বিচার করো, তাদের শাস্তি দাও, কিন্তু দল না। তারা বলছে রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করা হলে মানুষের মৌলিক স্বাধীনতায় হস্তক্ষেপের শামিল। এর মাধ্যমে বিগত সরকারের ধাঁচে বিরোধীদের দমন নীতির চর্চা বহাল রাখা হচ্ছে। দর্শক, যখন এমন এক সময় নিষিদ্ধ করা হলো যখন আওয়ামী লীগের কার্যক্রম বলতে কিছুই ছিল না, এই অবস্থায় নিষিদ্ধ করে দলটিকে এক ধরনের রেহাই দেওয়া হলো। দল বলবে যে আমাদের কি করা আছে, আমাদের তো সরকার অগণতান্ত্রিকভাবে আমাদের মানে অধিকার ক্ষুণ্ণ করলো।
তো দর্শক শ্রোতা, নুসরাত ফারিয়ার সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মত।